My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কি ছোট্ট একটা কামিনী ফুলের ডাল থেকে চারা তৈরি করে এত সুন্দর ফুল ফোটাতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই দেখতে হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কামিনী গাছের ডাল থেকে চারা তৈরি সহজ এবং নতুন একটা পদ্ধতি, যে পদ্ধতিতে কাটিং তো লাগবেই এবং একটা কাটিংও নষ্ট হবে না। এই কাটিং লাগানোর জন্য সবচেয়ে প্রথমে দরকার হবে এই রকম একটা কাটিং, যে কাটিং বেশি পুরনো হবে না এবং খুব বেশি মোটাও হবে না। তো দেখুন, এই রকম একটা ডাল কেটে নিয়েছি। এই সময় অর্থাৎ এই সিজনে যদি আপনারা এই গাছের ডাল থেকে চারা তৈরি করে ফুল নিতে চান, তাহলে এখন আপনারা এই কাটিং বসাতে পারেন। ওপর দিকের পাতাগুলো এই রকমই রেখে দেবেন এবং ডালের নিচের দিকে যে পাতাগুলো থাকবে সেই পাতাগুলো কিন্তু কেটে দেবেন। বন্ধুরা, যখনই আপনারা ডালের কাটিং বসাবেন তখনই আপনারা পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে ধারালো কাটার দিয়ে কেটে নেবেন। কাটিংটি লাগানোর জন্য আমি অ্যালোভেরা জেল ব্যবহার করছি। অ্যালোভেরা জেল দিয়ে কাটিং লাগানোর কাটিং কখনোই খারাপ হবে না। বন্ধুরা, কাটিং লাগানোর জন্য নর্মাল মাটি ব্যবহার করতে পারেন। যদি মাটি চিটচিটে হয় তাহলে কিছুটা পরিমাণ নদীর বালি মিশিয়ে একেবারে ঝুরঝুরে করে নিতে হবে। আপনারা চাইলে কিছুটা পরিমাণ কোকোপিট মিক্স করতে পারেন। তো আমি এখানে মাটির সাথে কিছুটা পরিমাণ নদীর বালি মিশিয়ে নিয়েছি। কাটিং বসানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা প্লাস্টিকের টব নিয়েছি। আপনারা চাইলে মাটির টবেও কাটিং বসাতে পারেন। তো এখন আমি এই কাটিংটি টবের ঠিক মাঝখানে পুঁতে দেব। এই রকম টবের মধ্যে যদি কাটিং বসিয়ে চারা তৈরি করতে চান, টবের ঠিক মাঝখানেই কাটিংটি বসাবেন। কাটিং বসানো হয়ে গেলে কাটিংয়ের গোড়া এবং চারিপাশে মাটি এইভাবে চেপে দেবেন, যাতে করে কাটিং যেন কখনোই না নড়ে যায়। কাটিং বসানো হয়ে গেলে টব ভর্তি করে জল দিতে হবে। তো বন্ধুরা, জল দেওয়ার পর আপনারা তিন থেকে চার দিন ছায়াযুক্ত জায়গায় রাখবেন। এমন জায়গায় রাখবেন যেখানে ডাইরেক্ট সূর্যের আলো পড়বে না। লাগানোর এক দুদিনের মধ্যেই দেখবেন পাতাগুলো একটু নেতিয়ে যাবে, কেননা জল পাতার মধ্যে খুব সহজে পৌঁছাতে পারবে না, যার কারণে পাতাগুলো একটু ঝিমোনো ভাব থাকবে। কিন্তু যখন দেখবেন সে তার নিজের সিস্টেমে কাজ করা শুরু করে দিয়েছে, তখন পাতাগুলো আবার সতেজ হয়ে উঠবে। তিন থেকে চার দিন পর এই টবটা আর সেই জায়গায় রাখবেন না, টবের জায়গা চেঞ্জ করতে হবে। কেননা এখন যখন তখন বৃষ্টি হচ্ছে, তো এই সময় এই টবটিকে আপনারা একটা বড় কোনো টবের নিচে, যে টবের মধ্যে গাছ বসানো থাকবে সেই রকম বড় টবের নিচে রেখে দেবেন এবং বৃষ্টির জল যেন সেই কাটিংয়ের মধ্যে লাগে।
এবং খেয়াল রাখবেন খুব বেশি যেন রোদ না লাগে। পঁয়ত্রিশ দিনের রেজাল্ট। বেশ কিছু পুরনো পাতা ঝরে গেছে, কিন্তু গাছের গ্রোথ দেখুন সুন্দর হয়েছে, গাছ ঝোপালো হয়েছে এবং গাছটিতে দেখুন কত পরিমাণ কুড়ি এসে গেছে এবং বেশ কিছু ফুলও ফুটেছে। মোটামুটি পাঁচ থেকে ছ মাস এই পটেই রয়ে যাবে। অনেক সময় দেখবেন কাটিং থেকে চারা তৈরি করার পর যখন আমরা অন্য পটে রিপোর্টিং করি তখন বেশ কিছু চারা নষ্ট হয়ে যায়, কেননা অনেক সময় রুট বল ভেঙে যায়, শিকড় নষ্ট হয়ে যায়। রুট বল ভেঙে যাওয়ার ফলে ছোট ছোট শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে অনেক সময় চারাগুলো কিন্তু মারাও যায়। তো এখন আমি এই গাছে খাবার প্রয়োগ করব। টবের মধ্যে যে পুরনো পাতাগুলো পড়েছিল সেই পাতাগুলোও কিন্তু তুলে টবের মাটি পরিষ্কার করে নিচ্ছি। এরপরেই টবের মাটিতে আমরা যে খাবার প্রয়োগ করব তা হলো ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই সময় যদি আমরা টবের মাটিতে কয়েকটা ডিএপির দানা পুঁতে দিই বা টবের কিনারা বেয়ে দিয়ে দিই, তাহলে গাছের গ্রোথ সুন্দর হবে, গাছ ঝোপালো হবে, গাছের শিকড় মজবুত হবে এবং কাণ্ডও মোটা হবে। কেননা ডিএপির মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস। আরেকটা যে খাবার দিতে হবে তা হলো পাকা কলার খোসার গুঁড়ো। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এছাড়াও থাকে magnesium, phosphorus, calcium, sodium, manganese. Potassium গাছের গঠন সুন্দর করার পাশাপাশি ফুল ফল ধরাতে সাহায্য করে, এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এই আট ইঞ্চি টবে আমি এক চামচের মতো পাকা কলার খোসা গুঁড়ো দিলাম এবং আট ইঞ্চি টবের জন্য সাত থেকে আটটি ডিএপির দানা দেবেন, তার বেশি কিন্তু দেবেন না। এই খাবার আপনারা পনেরো দিন অন্তর দিয়ে যেতে পারেন। গাছের গ্রোথ সুন্দর তো হবেই, তার সাথে সাথে গাছ অনেক বেশি ঝোপালো হবে এবং এই সামনের বর্ষাতে আপনারা কিন্তু গাছ ভরে ফুল পাবেন। এই রকমভাবে চারা তৈরি করে গাছে ফুল ফোটানো কিন্তু খুবই সহজ, একটা চারাও মারা যাবে না। এই পদ্ধতিতে আপনারা জবা, রঙ্গন, টগর যে কোনো ফুল গাছের কাটিং বসিয়ে সুন্দর চারা তৈরি করে গাছ ভরে ফুল ফোটাতে পারবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।